আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে ভাইয়ের আবার খামারে আসলাম। দর্শক আপনারা জানেন যে ভাইয়ের কাছে খুব ভালো ভালো পাওয়া যায়, আসিল মোরগ পাওয়া যায়। তো আমরা আজকে আসছি, তার যে মোরগের কালেকশনগুলো আছে ভাইয়ের, সেই মোরগের কালেকশনগুলো দেখাবো। সাথে সাথে ভাইয়ের মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো। যদি কেউ নিতে চান মোরগগুলো, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বাবার ডিটেলস দেখে আপনারা নিতে পারবেন। তবে মোরগের কোয়ালিটি খুবই ভালো, সেটা আমি দেখাবো। সাথে সাথে আপনারা আরো যদি ক্লোজ ভাবে দেখতে চান, ভাইকে ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, ভিডিও কল দিয়ে ক্লোজ ভাবে দেখে নিতে পারবেন। ভাই, এই মোরগটার নাম এটা কি বলে?
এটা আসলে অ্যাকচুয়ালি এটা পাকিস্তানি মোরগই। হ্যাঁ, ওর লেজটা আপনার ঝাড়ু লেজ, আর ঠোঁট একদম শর্ট নলের।
জি জি জি,
হ্যাঁ, ওই জাতীয় মোরগ হলো আবার ব্রিড করার জন্য ওরা খুবই এক্সপার্ট, ব্রিডের জন্য খুবই, হ্যাঁ খুবই উপযোগী।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে বিট করানোর জন্য খুবই উপযোগী। আচ্ছা আচ্ছা, এটা কি কালার বলে? জাওয়া কালার নাকি এটা ভাই?
এটা আসলে জাওয়া কালারই, মেহেন্দি জাওয়া কালারই বলে, অনেকে মেহেন্দি জাওয়া কালার বলে। হ্যাঁ, আর আপনার এটা এই যে লেজটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেজটা খুবই সুন্দর, অসাধারণ। এটার হাইট কতখানি হবে ভাই?
এই 26 প্লাস, সরি 27 প্লাস হবে, 27।
27 প্লাস, তাই না? 27 প্লাস হবে।
এগুলো সাইতে মানে বেশি হাইট হয়ে গেলে ওরা মারামারি দুর্বল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হলো ওইটা তো মাশাআল্লাহ অনেক আছে, 4 কেজির কাছাকাছি ওইটা আসবে, তাই না? 4 কেজির কাছাকাছি ওইটা আসবে। আচ্ছা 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 ভাই, এটা কি কালার বলে? এটা হলো যে ইয়ে আপনার জাওয়া কালার এটা না সুরমা colour?
এটা ঝাওয়া কালার। Surma, sorry Surma colour, Surma এটা।
Surma colour, Surma colour মানে আসিল কালারের ডিমান্ডটাই বেশি সবচেয়ে, সুরমা কালার খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার হাইট কতখানি হবে ভাই?
এটা হলো আপনার 28। হ্যাঁ
এটা হলো 28 ইঞ্চি হবে, 28 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 28।
আচ্ছা আচ্ছা, এটা আপনার এখানে কতদিন আছে ভাই? এই মোরগটা
আর বয়স 2 বছরের কাছাকাছি, 2 বছর এখনো হয় না।
2 বছরের কাছাকাছি আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে 0 থেকে পালছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটাতে অনেকদিন ব্রিডিং করানো যাবে এখনো, তাই না?
হ্যাঁ, ও বাবা, আবার ব্রিডিং এর বয়স।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং এর বয়স শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ,
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর এবং বেশ ভালো হাইটের সুরমা কালারের মোরগটি। আপনারা অনেকদিন ব্রিডিং করাইতে পারবেন। ভাইয়ের কাছে দুই বড় করছে। তো আপনারা যদি কেউ ব্রিডিং এর জন্য মোরগটি নিতে চান ভাইয়ের কাছে।
আরেকটা আছে প্রচুর লম্বা, বুঝছেন, ওই 30 ইঞ্চি হাইট।
জি জি, এটা কি জাওয়া কালারের ভাই?
হ্যাঁ, এটাও যাওয়া কালার।
এটাও জাওয়া কালার।
বয়স অল্প, এটা
কতদিন এটার বয়স?
14 মাসের কাছাকাছি।
14 মাস। এটা তো আরো বড় হবে এবং হাইট আরো বাড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাইট হবে। হ্যাঁ,
এটার এখন হাইট কতখানি আছে?
এটা পরে একদম ফুল 28 আছে।
ফুল 28 আছে, ফুল 28 ইঞ্চি হাইট আছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা তাহলে ব্রিডিং এখন করানো যাবে?
না না, এটা এখন বিট করা যাবে না।
ব্রিডিং করাইতে আর কতদিন সময় লাগবে?
এটা আর 2-3 মাস, 3 মাস পরে মোটামুটি ভালো লাগে।
তখন ফুল ব্রিডিং করতে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পা থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর। আপনারা যদি কেউ নতুন ব্রিডিং এর জন্য নিতে চান, এটা নিলে খুবই ভালো হবে। তো আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ও ভাই, এটা তো যাওয়া কালারের, এটা হাইট হবে 30 প্লাস।
হ্যাঁ, এটা যাওয়া কালার 30 প্লাস।
আচ্ছা আচ্ছা, 30 প্লাস।
ওর বাপ 32 ইঞ্চি হাইট।
ও আচ্ছা আচ্ছা, এর বাবা ছিল 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন মানে
আচ্ছা বাও কর, রেডি করে জানাইস বারো মনে।
ভাই তাহলে এটা হলো হাইট কতখানি হবে?
ওই 30 ইঞ্চির উপরে আছে বর্তমানে।
30 ইঞ্চির উপরে আছে, 30 ইঞ্চির উপরে আছে।
হ্যাঁ, আর বয়স হয়েছে আপনার এটা 13-14 মাস, 13 মাস বয়স।
13 মাস ব্রিড করার বয়স হয় নাই, তার মানে এখনো আরো 3-4 মাস পরে ব্রিড করানো যাবে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা ঠিকই যাবো।
এই মাথা হলো লেগে যাবে।
ও যে দাঁড়ায় ভালো করে দাঁড় করাতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ভাই আপনি তো সবগুলোই যদি কাস্টমার সেরকম পান সেল করবেন, তাহলে দামটা হলো এখন না জানাই, আপনারা মোবাইলে যোগাযোগ করলে তখন হলো আলোচনা সাপেক্ষে ভিডিও কলে দেখায় দামটা সেটেল করবেন, আর দামটা সেটেল করবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল করে দিন। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সরাসরি আসবে, দেখবে, কোয়ালিটি ভালো হলে নিবে, ঠিক আছে?
জি জি, দেখবে। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
কারণ মুখের কথা থেকে সরাসরি প্র্যাকটিক্যাল দেখলেই ভালো।
দেখলে পরে সবচেয়ে ভালো হয়। আচ্ছা আচ্ছা,
কারণ একটা জিনিস কিনবে, হ্যাঁ, শখের জিনিস দেখে নেওয়াটাই ভালো, সে যেই হোক।
দেখে নেওয়াটাই ভালো। আচ্ছা, তো ভিডিও আছে ফিজিক্যালে দেখলে পরে আরো বেশি পছন্দ হওয়ার কথা, বেশি পছন্দ হওয়ার কথা যে কোয়ালিটি।
হুম হুম,
ভাই তাহলে তো আপনার মোরগগুলো দেখাইলাম, আপনার মোরগগুলো দেখাইলাম। এখন যদি সেরকম কাস্টমার পান তাহলে বিক্রি করবেন, আর যদি ভালো কাস্টমার যদি উপযুক্ত দাম পান, কারণ যেহেতু আপনি কালেকশন গুলো খুব ভালো কালেকশন করছেন, অবশ্য অনেক টাকা খরচা করে।
হ্যাঁ হ্যাঁ, সে ভালো কাস্টমার পাইলে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যবসা করি তো, ওই ব্যবসার কাজে সময় পাচ্ছি না, সময় দিতে পারি না, কারণ এগুলো সময় না দিলে শৌখিন জিনিস তো নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আদার্স বিজনেসের কারণে মুরগিকে সময় দিতে পারতেছেন না।
এই আর কোনো কারণ না।
আচ্ছা আচ্ছা
জায়গা ছিল পর্যাপ্ত পরিমাণ পালার, কিন্তু সময় দেওয়ার মতন।
আচ্ছা আচ্ছা ভাই একটু আপনার এই বাসায় আসার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার বাসায় আসতে হলে ফার্স্টে ঢাকা উত্তর বাড্ডা
উত্তর বাড্ডা বাস স্ট্যান্ড নামতে হবে।
বাস স্ট্যান্ড নামতে হবে, এইখান থেকে সাতারকুল রোড, হ্যাঁ সাতারকুল রোডের নাম। আর আমার গ্রামের ঠিকানা হচ্ছে আপনার পূর্ব বদরদিয়া, সাতারকুল রোড পূর্ব বদরদিয়া, ব্যাপারী বাড়ি রোড বা ইয়াদালি বাড়ি রোড বললেই যে কোনো গাড়িওয়ালাই ঠিকানা দিয়ে এখানে নামাই দিবে রিক্সা বা অটো দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা
উত্তরপাড়াতে মেন রোড থেকে অটোতে আসলে আপনার সর্বোচ্চ 10-15 মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করবে। আর মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার 01879944301।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। 0187 9944301। ভাইয়ের নামটা কি বলতে?
আমার নাম হচ্ছে তানভীর আহমেদ।
তানভীর আহমেদ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।